বিকেল গড়াতেই আবহাওয়ার ভোলবদল, আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি আসছে। কোন কোন জেলায় ঝেঁপে বৃষ্টি আসছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো প্রবল গরমে রীতিমতো পুড়েছে দক্ষিণবঙ্গবাসী, তাপমাত্রা বাড়ছে, ভারী বৃষ্টি না হওয়ায় কিছুতেই স্বস্তি মিলছে না। আবহাওয়া দপ্তর অবশ্য বলছে, রবিবার বিকেল গড়াতেই বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। এর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর বলছে, সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। মঙ্গলবার বৃষ্টি বাড়বে। মঙ্গলবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা করা হয়েছে। এরপর বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ। টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। তার আগে রবিবার বিকেলে ভিজেছে উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, বর্তমানে বাংলার মৌসুমি বায়ুর বিস্তারের অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে। মঙ্গলবার অথবা বুধবার দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যেতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগরের উপর একটি সাইক্লোন সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা দক্ষিণবঙ্গের বর্ষার আগমন করতে সাহায্য করতে পারে। উত্তরবঙ্গের অনেক আগেই বর্ষার প্রবেশ করে গিয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর সহ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 18 থেকে 19শে জুন নাগাদ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরে। একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সাথে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 7 দিন।